হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জীবনের সবচেয়ে কঠিন সময়গুলোর মধ্যে অন্যতম ছিল তায়েফের ঘটনা। এটি তার নবুয়তের দশম বছরে ছয়শো উনিশ খ্রিস্টাব্দে ঘটেছিল, যখন তিনি মক্কার কুরাইশদের অত্যাচারে কষ্ট পেয়ে ইসলাম প্রচারের জন্য তাইফে যান। মক্কার কাফেররা নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দাওয়াত প্রত্যাখ্যান করছিল। তখন তিনি ভেবেছিলেন, যদি তাইফের মানুষ ইসলাম গ্রহণ করে তাহলে ইসলাম আরো শক্তিশালী হবে। তিনি দাস জায়েদ ইবনে হারিসা রাদিয়াল্লাহু তাআলা আনহুকে সঙ্গে নিয়ে তাইফে যান এবং সেখানকার প্রধানদের কাছে ইসলামের দাওয়াত দেন, কিন্তু তারা তার কথা শোনেনি, বরং তাকে অপমান করে শহর থেকে বের করে দিতে নির্দেশ। শহরের লোকেরা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে নিয়ে ব্যঙ্গ করতে তারা শিশু ও দুষ্টু প্রকৃতির লোকদের উস্কে দেয় যাতে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পাথর ছুঁড়ে মারে।
শহরের থাকে তার কে মারে
এভাবে তিনি রক্তাক্ত হয়ে পড়েন। পায়ের নিচে এত বেশি রক্ত জমে গিয়েছিল যে তার জুতা পর্যন্ত রক্তে এভাবে তিনি যখন ক্লান্ত হয়ে এক বাগানে আশ্রয় নেয়, তিনি আল্লাহর কাছে দোয়া করেন, আমার দুর্বলতাকে তুমি ক্ষমা করো, তুমি যদি আমার প্রতি সন্তুষ্ট থাকো তবে আমি মানুষের আচরণে কোনো পরোয়া।
ভরে গিয়েছিল। তখন হে আল্লাহ, করো,
এ সময় তিনি বাগানের পাশে বসেছিলেন।
করি না। আর
এক খ্রিস্টান রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে কিছু আঙ্গুর খেতে দেয়। তখন খ্রিস্টান রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কথা শুনে অবাক হয়ে ইসলাম গ্রহণ করে। ধৈর্য ও আল্লাহর উপর নির্ভরশীলতা, মানুষের অবহেলা ও নির্যাতনেও সত্য প্রচার করা, দুঃখ কষ্টে আল্লাহর সাহায্য চাওয়া। এই ঘটনার পর আল্লাহ নবীজিকে মিরাজের উপহার দেন, যা ছিল তার জন্য এক মহান সান্ত্বনা।